খুব শীঘ্রই কোনো কোনো জায়গায় আরম্ভই হয়ে গেছে, এডাল্ট বিসিজি ভ্যাকসিনেশন হবে। গভর্নমেন্টের একটা প্রোগ্রাম এটা। আসলে টিবি, টিউবারকুলোসিস সারা পৃথিবীতে ভারতবর্ষ এক নাম্বার। এবং একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে, ইউজুয়ালি বাচ্চাদের থেকে বাচ্চাদের টিবি ছড়ায় না, বড়দের থেকে টিবি ছড়ায়। টিবি রোগ তো এখন মাল্টি ড্রাগ রেজিস্ট্যান্ট টিউবারকুলোসিস বেরিয়ে গেছে। সাধারণ যে টিবির ওষুধগুলো অনেক সময় কাজ হয় না, ভয়ঙ্কর। এবং এই টিবিটা আমরা যতগুলো কেস ডায়াগনোসিস হয়, যতগুলো কেস ট্রিটমেন্ট হয়, সেটা একটা টিপ অফ the iceberg, মানে হিমশৈলীর ওপরটাই শুধু ডায়াগনোসিস হয়। তার তলায় একটা বিরাট অংশ টিবি ভোগার লোক আছে, মানুষ আছে, পেশেন্ট আছে, সেগুলো ডায়াগনোসিস হয় না। এটা এইসবের জন্যেই এই প্রোগ্রামটা সরকার থেকে নেওয়া হচ্ছে। সেটা হচ্ছে অ্যাডাল্ট টিবি ভ্যাকসিনেশন। প্রথমে বলি কাদের দিতে হবে। 18 বছর অ্যান্ড অ্যাবাভ, যারা কনসেন্ট দিতে পারে, যারা নিজের মতামত দেবার ক্ষমতা আছে, কারণ 18 বছরের তলায় নিজেরা নিজেদের কনসেন্ট দিতে পারে না। সেই সমস্ত তারাই কারা, যাদের লাস্ট 5 বছরের মধ্যে টিবি হয়েছিল, এরকম পেশেন্ট, যে 15 দিন এক মাস আগে টিবি হয়েছিল কি 2 বছর আগে, 3 বছর আগে টিবির ওষুধ খেয়েছিল, তাদের সকলকে নিতে হবে। Above 60 years and more, 60 বছরের ওপরে যারা আছেন তাদেরকে নিতে হবে। যাদের স্ট্রং স্মোকিং হিস্ট্রি আছে, টোব্যাকো, যারা খুব বেশি সিগারেট খান তাদের নিতে হবে। যাদের এই টিবি পেশেন্টের মধ্যে যাদের কন্ট্যাক্টে এসছে লাস্ট 2021 সালের জানুয়ারি থেকে, তার মানে 21 সালের ফেব্রুয়ারিতে আমার ভাইয়ের বা আমার বোনের বা আমার দিদির বা আমার স্ত্রীর বা আমার কারুর টিবি হয়েছিল, আমার বাড়ির লোকেদের 21 সালের থেকে মধ্যে যারা কন্ট্যাক্টে এসছে তাদের এই অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিন নিতে হবে। যদি কারুর ডায়াবেটিস থাকে তাদের নিতে হবে। আর একটা অত্যধিক রোগা মানুষ, BMI less than 18 kg per square meter, এটা আবার বোঝার অনেক লাগে, প্রচণ্ড রোগী, রোগা, অসুস্থ, কারা নেবে না এটাও জানতে হবে, not to be given. Less than 18 years, 18 বছরের তলায় যারা নিজেদের কনসেন্ট দিতে পারে না, যাদের এইচআইভির হিস্ট্রি আছে, এইচআইভি মানে হচ্ছে এইডসের হিস্ট্রি আছে, যারা কোনো ইমিউনো সাপ্রেসিভ ড্রাগ খায় অথবা ইমিউনো কম্প্রেশন আছে, ইমিউনো কম্প্রোমাইজড আছে, যেমন ধরুন কারোর কিডনির ডিজিজে অনেক দিন ধরে স্টেরয়েড খায়, কারুর ধরুন রেনাল ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, ট্রান্সপ্ল্যান্ট যে কোনো ট্রান্সপ্ল্যান্টে স্টেরয়েড খায়, যাদের ক্যান্সার আছে, ব্লাড ক্যান্সার, তারা বহুদিনের স্টেরয়েড খায়, বিভিন্ন যাদের ইমিউনো কম্প্রোমাইজড, প্রেগনেন্ট এবং গর্ভবতী মহিলা এবং ল্যাকটেটিং মাদার, যিনি স্তন্যদান করেন তার সেই মহিলাদের দেওয়া যাবে না। যাদের 3 মাসের মধ্যে ব্লাড ট্রান্সফিউশন হয়েছে তাদের দেওয়া যাবে না। আর যাদের এর আগে কোনো হিস্ট্রি আছে, সিভিয়ার বিসিজি রিয়াকশান হয়েছে, তাদের দেওয়া যাবে না। তাহলে মোটামুটি আমাদের এই প্রোগ্রামটায় সাকসেসফুল সরকারকে করতে হবে। এবং আমার মনে হয়, আমার যতটুকু মনে হয়েছে, এখানে একটা বিসিজি অ্যাক্সিলারেটেড রিয়াকশান বলে একটা আছে। যদি আমার শরীরে টিবি জীবাণু থাকে, আগেই টেস্টটা করা হতো, বিসিজি একটা দিয়ে দেখা হতো, উইদিন 4 উইকস বিসিজিটা খুব বড় হয়ে গেল, বিসিজির জায়গাটা ইন্ট্রাডার্মাল, জাস্ট চামড়ার তলায় লাগেই না, একটুখানি ইনসুলিন দেওয়ার মতো, এবং সেটা দেখা গেল কয়েকদিনের মধ্যেই ফুলে উঠে জায়গাটা লাল হয়ে তার বিচুলি উঠে গেল। সেই দিয়ে কিন্তু টিবি ইনডিরেক্টলিও ডায়াগনোসিস করা হয়, বিসিজি অ্যাক্সিলারেটেড রিয়াকশান। যাই হোক, অ্যাডাল্ট বিসিজি ভ্যাকসিনেশন এইভাবে সরকারি একটা প্রোগ্রাম, তাতে আমাদের সকলকেই পার্টিসিপেট করা উচিত। সাধারণ মানুষের করলে নিজেদেরই ভালো হবে, নিজেদেরই ভালো হবে, এতে আপত্তি থাকা উচিত নয়, ঠিক আছে?